চারিদিকে কিন্তু গোলমাল লেগে গেল। দেখেন, ঐক্যমত্য কমিশনের সুপারিশকে সালাউদ্দিন আহমেদ বলছেন অনৈক্যের সুপারিশ। অন্যদিকে এই যে আরপিও সংশোধন নিয়ে বিএনপির যে আপত্তি, সেই আপত্তির বিরুদ্ধে ঘোর আপত্তি তুলেছে জামাত ইসলাম। কি সেটা? বিএনপি বলেছে যে আরপিও যে সংশোধন করা হলো রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা না করে, যে আগে ওই জোটের যে প্রধান প্রতীক থাকতো সেই প্রতীকে অন্যরা করতে পারত। যেমন এক সময় কোফ্রন্টের ব্যানারে ধানের শীষ প্রতীক ছিল, সেই প্রতীকে জামাতও করছে ধানের শীষ প্রতীক নিয়ে। এটাই হয় প্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে লড়তে গেলে। এখন প্রেক্ষাপট তো পরিবর্তন হয়ে গেছে। এখন ধানের শীষ যদি প্রধান হয়, সবাই যদি ধানের শীষে ঝাঁপায় পড়ে, তাহলে জামাতের ঝামেলা হয়, জামাতের দাড়ি পাল্লা। সুতরাং এখানে জামাত বলছে যে না, ওই আরপিও যে সংশোধন করে বলা হয়েছে যে জোটের নির্বাচন করা যাবে, কিন্তু ভোট করতে হবে দলীয় প্রতীক, অর্থাৎ এলডিপি কে নির্বাচন করতে হবে তার প্রতীকে, ধানের শীষ প্রতীকে না, যদি বিএনপির সঙ্গে জোট বাঁধে এলডিপি। তেমনি জামাত ইসলামের সাথে যদি ইসলামী আন্দোলন যুক্ত হয়, তাহলে ইসলামী আন্দোলনকে ওই দাড়িপাল্লার প্রতীক না, হাত পাখা যেটা তাদের আছে সেটা নিয়ে করতে হবে। তো সেই দিক বিবেচনায় জামাত লাভবান। আর ধানের শীষের প্রতীক যদি মানে ব্যাপকভাবে দেয়, মানে তিরিশটা চল্লিশটা, তাহলে সেটা ঝুঁকি হবে, কারণ ধানের শীষ নাই ওই আসনগুলোতে, তখন হাত পাখা আর ওই দাড়িপাল্লার দাপট বাড়বে। তো এইসব কারণে মানে আরপিও যে সংশোধন করছে, তারা একটা কনসেপ্ট থেকে করছে যে দলগুলো যদি নিজ নিজ দলীয় প্রতীকে নির্বাচিত না হয়, তাহলে দলগুলো আসলে বিলীন হয়ে যায় বড় দলগুলোর কাছে। সেই কারণে দলগুলো নিজেদের অস্তিত্ব রক্ষা করার জন্য, যাতে তার সে যে নির্বাচন কমিশনের কাছ থেকে যে প্রতীক নিয়ে নিবন্ধন করছে সেই প্রতীক নিয়ে যাতে নির্বাচন করতে পারে। তো এটা হচ্ছে আদর্শগত দিক। কিন্তু নির্বাচনটা তো হলো ক্ষমতার খেলা। সেই ক্ষমতার খেলায় অনেকে চায় যে ঠিক আছে, আমি প্রতীকটা না হয় বিসর্জন দিয়ে বড় প্রতীক নিয়ে আমার জয়টাকে নিশ্চিত করি। তো সেই কনসেপ্ট থেকে এখন বিএনপি গতকালকে বা পরশুদিন আইন উপদেষ্টার কাছে, সরকারের কাছে, কমিশনের কাছে বলেছে যে আরপিও যে সংশোধন করা হয়েছে তাতে তাদের আপত্তি আছে, এটা যাতে পরিবর্তন করা হয়। নির্বাচন কমিশনে আজকে জামাত ইসলাম গেছে, মিয়া গোলাম পরওয়ার সেক্রেটারি জেনারেল, তিনি যে বলছেন যে না, যেটা মানে এই সংশোধন পরিবর্তন করতে হবে, তারা বলেছে তাদের সঙ্গে একজন উপদেষ্টার জেন্টলম্যান এগ্রিমেন্ট হয়েছে, আমরা ঘোর আপত্তি দিয়েছি, সংশোধিত বিধানেই নির্বাচন হইতে হবে। তো এখন দেখেন, ওই বিএনপি যদি ডানে চলে, বামের দিকে রওনা হয় জামাত। এই হলো অবস্থা। এটা নিয়ে আর একটা বিরোধের তো নানান মাত্রাগুলো দেখা যাচ্ছে এমনিতেই। গণভোট নির্বাচনের দিন চায় বিএনপি, তারা বলতেছে নভেম্বরে চায়।
তারপরে স্বয়ংক্রিয়ভাবে দুইশো সত্তর দিনের মধ্যে যদি মানে প্রস্তাবগুলো, জুলাই সনদের বিভিন্ন ধারাগুলো যদি মানে অ্যাকোমোডেট না করতে পারে সংসদ, তাহলে অটোমেটিকভাবে সংসদে প্রতিস্থাপিত হবে। তো এটাকে সালাউদ্দিন আহমেদ বলছে যে এটা অত্যন্ত হাস্যকর। তো এইসব এখন নানান বিষয়গুলো নিয়ে কিন্তু আবার নতুন করে দ্বিমত তৈরি হলো। দ্বিমত তৈরি হওয়া মানে একটা রাজনৈতিক জটিল অবস্থা। এই অবস্থায় আসলে প্রধান উপদেষ্টার কাছে এখন বল তো গেছে তার কোটে। ঐক্যমত্য কমিশন তো শেষ, তার আজকেই শেষ, মানে একত্রিশ তারিখে বিদায়। এরপরে তো হলো সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। সরকার এখন কিভাবে সিদ্ধান্ত নেবে? সরকার যেদিকেই যাবে না যাক, কারোর না কারোর পক্ষে বিপক্ষে যাবে। এতে তো একটা সরকার একটা বেকায়দা অবস্থার মধ্যে পড়লো দর্শক।